ভাবুন তো, একদিন আমাদের সূর্য হঠাৎই বিশাল হয়ে উঠছে আর একে একে গিলে নিচ্ছে পৃথিবী সহ সব গ্রহকে। শুনে ভয় লাগছে, তাই না? কিন্তু এটাই এখন জ্যোতিষবিজ্ঞানীদের চোখে এক বাস্তব ভবিষ্যৎ সম্ভাবনা। সম্প্রতি NASA এবং Caltech-এর বিজ্ঞানীরা এমন এক নক্ষত্র পর্যবেক্ষণ করেছেন যা সত্যি নিজের কক্ষপথে ঘূর্ণায়মান একটি গ্রহকে গিলে ফেলেছে। এই দৃশ্য প্রথমবারের মতো ধরা পড়েছে এবং এটি মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার। এই গবেষণা আমাদের সূর্যের ভবিষ্যৎ সম্পর্কেও ভয়ঙ্কর কিন্তু আকর্ষণীয় ইঙ্গিত দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একটি নক্ষত্র নিজের গ্রহকে গিলে ফেলে, NASA কিভাবে এই ঘটনার প্রমাণ পেল এবং ভবিষ্যতে আমাদের সূর্যের ক্ষেত্রেও এমন কিছু ঘটতে পারে কি না। তাহলে চলুন ডুবে যাই এই মহাবিশ্বের এক ভয়ঙ্কর অথচ বিস্ময়কর সত্যের ভেতর, যেখানে সৃষ্টি আর বিনাশ একই সূত্রে বাঁধা। তো ঘটনাটি কিভাবে ঘটেছে? NASA এর জুইক ট্রানসিয়েন্ট ফ্যাসিলিটি অর্থাৎ জেটিই টেলিস্কোপে ধরা পড়েছিল এক আশ্চর্য উজ্জ্বলতার ঝলক। শুরুতে বিজ্ঞানীরা ভেবেছিল এটি হয়তো কোনো সুপারনোভা বা নক্ষত্র বিস্ফোরণ, কিন্তু বিশ্লেষণে দেখা গেল এটি সম্পূর্ণ ভিন্ন একটি ঘটনা। একটি সানলাইট স্টার তার চারপাশে থাকা একটি গ্যাস জায়ান্ট প্ল্যান্টকে গিলে ফেলছে। যখন কোনো নক্ষত্র বয়সের শেষ প্রান্তে পৌঁছায় তখন সে প্রসারিত হতে শুরু করে এবং এক সময় সেটি হয়ে যায় রেড জায়ান্ট। এই পর্যায়ে তার আকার এত বিশাল হয় যে কাছাকাছি থাকা গ্রহগুলো তার গ্যাসীয় স্তরের মধ্যে ঢুকে যায়, ফলে নক্ষত্রটি সেগুলোকে ধীরে ধীরে টেনে নেয় নিজের ভেতরে, ঠিক যেন আকাশের কোনো ভয়ঙ্কর দানব। এই ঘটনাটিকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন প্ল্যানেটারি এনগালফিলমেন্ট অথবা জেটিএফ এর পর্যবেক্ষণ অনুযায়ী এই প্রক্রিয়া ঘটেছিল প্রায় বারো হাজার আলোকবর্ষ দূরে এবং মাত্র কয়েক সপ্তাহে গ্রহটি সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায় নক্ষত্রের মধ্যে। তো NASA র প্রমাণ, the evidence behind it. NASA এবং এমআইটি এর গবেষকরা টেলিস্কোপের ডেটা বিশ্লেষণ করে দেখেছেন ওই সময় নক্ষত্রটির উজ্জ্বলতা হঠাৎ একশো গুণ বেড়ে যায়। এছাড়া ইনফ্রারেড রশ্মির মাত্রাও বিপুলভাবে বৃদ্ধি পায়, যা নির্দেশ করে কিছু একটা বিশাল বস্তুকে নক্ষত্রটি গিলে ফেলেছে। ইনফ্রারেড আলো হলো সেই বিকিরণ যা কোনো নক্ষত্র তার আশেপাশের গ্যাস ও ধূলিকণাকে উত্তপ্ত করে ছড়িয়ে দেয়। সেই আলো বিশ্লেষণ করেই বিজ্ঞানীরা নিশ্চিত হন এটি কোনো সুপারনোভা নয়, বরং এক গ্রহ ভক্ষণ অর্থাৎ প্ল্যানেটারি কনজামশনের বাস্তব দৃশ্য। গবেষক কিসালে ডে, যিনি প্রথম এই ঘটনার সূত্র পান, বলেছেন, আমরা মহাবিশ্বে প্রথমবার এমন একটি ঘটনা দেখলাম যা হয়তো আমাদের নিজস্ব সৌরজগতের ভবিষ্যৎ চিত্র। এই আবিষ্কার শুধু জ্যোতিষবিজ্ঞানের ইতিহাসই বদলাবে না, বরং আমাদের অস্তিত্ব সম্পর্কেও নতুন প্রশ্ন তুলছে।
আমাদের সূর্য কি একদিন এমন হবে? তো সূর্যের ভবিষ্যৎ কি? হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন এই দৃশ্যই আমাদের ভবিষ্যৎ। প্রায় পাঁচ বিলিয়ন বছর পর সূর্য যখন তার জ্বালানি হাইড্রোজেন শেষ করে ফেলবে, তখন সেটিও রূপ নেবে এক বিশাল রেড জিয়ান্ট স্টারের। এই পর্যায়ে সূর্য এতটাই বড় হয়ে উঠবে যে তা বুধ, শুক্র, এমনকি পৃথিবীকেও গিলে ফেলতে পারে। তবে ভয় পাবেন না, এই ঘটনা ঘটতে এখনও কয়েক বিলিয়ন বছর বাকি। শুধু এই গবেষণা আমাদের সূর্যের জীবনচক্র বুঝতে এক দারুণ সুযোগ দিচ্ছে। এটি প্রমাণ করে মহাবিশ্বের প্রতিটি নক্ষত্রেই একটা জীবন আছে, জন্ম, বিকাশ এবং অবশেষে মৃত্যু। আর সেই মৃত্যু কখনো শুধু এক নক্ষত্রের নয়, তার সঙ্গে বিলীন হয় এক বা একাধিক গ্রহ, এক বা একাধিক জগৎ। তো মহাবিশ্বের শিক্ষা কি? এই আবিষ্কার আমাদের শেখায় মহাবিশ্বে কিছুই স্থায়ী নয়। আজ আমরা সূর্যের আলোয় বাঁচি, কিন্তু একদিন সেই সূর্যই হয়তো আমাদের অস্তিত্বের সমাপ্তি ঘটাবে। তবু এই চক্রই প্রকৃতির সৌন্দর্য, যেখানে মৃত্যু থেকে জন্ম নেয় নতুন তারকা, নতুন জগৎ। নক্ষত্র যখন তার গ্রহকে গিলে ফেলে, তখন প্রচুর পরিমাণে গ্যাস ও ধূলিকণা মহাশূন্যে ছড়িয়ে পড়ে। সেই ধূলিকণাই পরে অন্য কোথাও মিলিত হয়ে তৈরি করে নতুন নক্ষত্র, নতুন গ্রহ। অর্থাৎ ধ্বংসের মধ্যেই জন্ম, এই হচ্ছে মহাবিশ্বের চিরন্তন নিয়ম। তাই ভয় নেই, বিস্ময়ই হোক আমাদের অনুভূতি, কারণ আমরা সবাই সেই নক্ষত্র ধূলির অংশ, যেখান থেকে জন্ম নেয় জীবন আর যেখানে ফিরে যায় সবকিছু। প্রিয় দর্শক, তাহলে এখন যখন আকাশের তারা দেখবেন, মনে রাখবেন ওগুলোর মধ্যে অনেকেই একদিন নিজেদের গ্রহকে গিলে ফেলেছে, যেমন আমাদের সূর্য একদিন করবে। এটাই মহাবিশ্বের অসীম নিত্য সৃষ্টি আর ধ্বংসের মধ্যে এক শাশ্বত সঙ্গীত। যদি ভিডিওটি আপনাকে মুগ্ধ করে, তাহলে লাইক দিন, কমেন্ট লিখুন আমাদের মতামত, আর Infonary চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে বিজ্ঞানের এমন রহস্যময় খবর মিস না হয়।